আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকেও যে সবাইকে জানাই ঈদ মোবারক। তো আজকে বেশি বড় একটা ভিডিও দেব না, খুব ছোট আকারে একটি ভিডিও দেব। তো একটা ইনফরমেশান আছে ভিডিওতে, যেমনটা থাম্বনেলে দেখছেন। তো গাছের পাতা এরকম সবুজ রাখতে, গাছকে সবসময় সবুজ ও সতেজ রাখতে আমি কি ব্যবহার করি, আমার গাছের মধ্যে কি দেই, সেই সিক্রেট জিনিসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তো অনেক কিছু জানতে পারবেন। তো গাছের পাতা সবুজ রাখার জন্য যদি নিচের দিকের পাতা হলুদ হয়ে যায় তাহলে সেটার জন্য ঘাবড়ানোর কিছু নেই, কারণ নিচের দিকের পাতা এমনিতেই কিন্তু হলুদ হয়ে যাবে যদি বয়স হয়ে যায় পাতার। আর উপরের দিকের পাতা বা গাছকে যদি সবসময় সবুজ ও সতেজ রাখতে চান তাহলে একটি সিক্রেট খাদ্য যেটা আমি ব্যবহার করি সেটাও আপনারাও দিবেন, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা আর কিছু না, এই যে সরিষার খোল ভেজানো পানি, এটা আমি সবসময় কিন্তু এখানেই ভিজিয়ে রাখি। আমার যখন যতটুকু গাছের প্রয়োজন হয় তখন কিন্তু আমি এখান থেকে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই। তো আপনারাও যদি পারেন এরকম করে ভিজিয়ে রাখবেন। তো এই যে খোলটা দেখতেছেন পানিটা, এটা কিন্তু সরাসরি আমি গাছে দিতে পারবো। আবার যে গাছগুলো একটু পাতলা গাছ, যেমন কলমি শাক, পুঁই শাক, এ ধরনের শাক জাতীয় গাছ, সেখানে এই পানির সাথে আরেকটু পানি মিশিয়ে কিন্তু আমি হালকা করে তখন গাছে দিতে পারবো। তো যাই হোক, যে জিনিসটা আমি গাছে দেই সেটা আর কিছুই না, সেটা হচ্ছে যে আমাদের যে বাসি ভাত, আমরা ভাত খাওয়ার পরে যে ভাতটা বেঁচে যায় বা অনেক সময় দেখা যায় যে আমরা ফেলে দেই, সেই ভাতটা আমরা চাইলে এই যে সরিষার খোল ভেজানো যে পানিটা আছে সে পানির সাথে আমরা কিন্তু ভিজিয়ে রাখবো। পানির সাথে যদি আমরা যদি খোল ভেজানো পানির সাথে দিয়ে দেই তাহলে এটার যে ব্যাকটেরিয়াগুলি আছে সেগুলো কিন্তু সরিষার খোলের সাথে কিন্তু পরে এক একসাথে মিশে তখন কিন্তু দেখা যাবে যে গাছটা কিন্তু আপনাদের পাতাগুলি খুব সুন্দর সবুজ রাখবে ও সতেজ রাখবে। তো এটা পচে কিন্তু একটা কিন্তু খাবার তৈরি হয়ে যায়। তো এইগুলোর মধ্যে অলরেডি আমি হ্যাঁ আগে দিয়ে রাখছি, শুধু আপনাদের দেখানোর জন্য আমি আবার নতুন করে আজকে ভাতগুলি দেখালাম। তো কোনো ব্যাপার না, আমি এই ভাতগুলো কিন্তু এখানে কিন্তু আমি কিন্তু সরিষার খোলের সাথে দিয়ে দেব। আর এই তো দেখতেছেন আমি কিন্তু পানি সরাসরি কিন্তু গাছে দিয়ে দিতেছি সরিষার খোলের যে পানিটা। তার কারণ হচ্ছে যে আমি এই খোলটা প্রায় পনেরো দিনের মতো ভিজিয়ে রাখছি, যার কারণে এটার মধ্যে কোনো গ্যাস বা কোনো ছত্রাক বা কোনো ব্যাকটেরিয়া নেই। কারণ যে ব্যাকটেরিয়া বা যে গ্যাসগুলি ছিল সেগুলি কিন্তু এই পনেরো দিনে কিন্তু আপনার পূরণ হয়ে মানে যে ব্যাকটেরিয়াগুলি ছিল সেগুলি কিন্তু ধ্বংস হয়ে গেছে। তো এখন যদি আমার এই সবজি গাছে বা কোনো ফল গাছে আমি যদি এরকম একটু মোটা করে বা একটু গাঢ় যেটা একটু সরিষা খোল, সেটা কিন্তু আমি কিন্তু অনায়াসে কিন্তু দিয়ে দিতে পারি। তো আপনারাও এরকম সরিষা খোলের সাথে এই ভাতগুলি ভিজিয়ে রাখবেন। আর যদি বাসি ভাত নাও থাকে, যদি আপনারা একটু চান ভাত একটু গরম ভাত যেগুলো আছে সেগুলো দিয়ে রাখতে পারবেন। ভাতটা ঠান্ডা করে তারপরে দিয়ে রাখবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো এটা দিয়ে খুব সুন্দর উপকার হয়। আপনারা নিয়ম করে সপ্তাহে একবার করে দিবেন, কমপক্ষে যদি পারেন আরও একবার দিবেন, সপ্তাহে দুবার। গাছেও খাবার পাবে আর গাছ দেখবেন খুব সুন্দর করে সবুজ ও সতেজ থাকবে। তো আজকে এই ঢেঁড়স গাছগুলি কেটে ফেলবো। তো নিচের দিকের গাছ ডালাগুলি রাখবো আপাতত কিছুদিন। তো যে ঢেঁড়স গাছগুলি আপনার দেখা যাচ্ছে যে এই ঢেঁড়স গাছগুলি এখন আর ঢেঁড়স হবে না, কারণ উপরের দিকে সবগুলি ফুল ঢেঁড়স কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। তো এই যে দেখেন এখনও কিন্তু পুঁইশাকগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু এখন বৃষ্টি পেয়ে কিন্তু গাছগুলি কিন্তু খুব সুন্দর হয়েছে। তো যার কারণে দেখা যায় যে পাতাগুলি এখনও নষ্ট হয়নি, কারণ কিছুদিন যাবত যেহেতু বৃষ্টি হইতেছে গাছের পাতাগুলো কিন্তু খুব সুন্দর আছে। তো যেহেতু এখন আর বেশি দিন রাখলে দেখা যাবে যে পাতাগুলি খুব নষ্ট হয়ে যাবে। তো এখন আমি হারভেস্ট করে কিন্তু ঘরে কিন্তু এগুলো রেখে দেবো, যাতে করে আর রোদ্রে পাতাগুলি নষ্ট না হয়। তো আপনারাও যখনই এই পুঁইশাক লাগাবেন, তো আমারগুলি গাছগুলি খুব সরাসরি রোদ্রের মধ্যে আছে, তো যদি পারেন একটু হালকা ছায়া থাকে যে জায়গায় সেই জায়গার মধ্যে কিন্তু পুঁইশাকটা চাষ করতে চেষ্টা করবেন। আবার একেবারে যেহেতু ছায়া না পড়ে সেই জিনিসটা খেয়াল রাখবেন, যাতে করে একটু রোদ্রের আলো পায় সেই জায়গায় লাগালে কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর বাড়বে আর খুব সুন্দর হবে। তো এভাবে করে আপনারাও যে জিনিসটা, আর এই ঢেঁড়সগুলোতে মনে হচ্ছে না ঢেঁড়স হবে, কারণ গাছগুলি নষ্ট হয়ে গেছে। তো এক সময় দেখা যায় গাছ একই বীজের গাছ এক সময় ফল ভালো দেয়, এক সময় কিন্তু ভালো হয় না। তো এক একটা এক এক রকম হয়। তো যাই হোক, এই যে সামান্য একটা সিক্রেট জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলি কিন্তু আমাদের ঘরেই থাকে, আমাদের কিন্তু বাহির থেকে আনতে হয় না। আর আমি এই জৈব খাবারগুলি ব্যবহার করে কিন্তু আলহামদুলিল্লাহ এরকম ফলন পাই। তো যারা আমার ভিউয়ার্স আছেন সবসময় দেখেন তারা কিন্তু অলরেডি জানেন। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করছেন আমার পাশে আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে কচুগুলি দেখতেছেন, কচু গাছগুলি, এগুলো হচ্ছে লতি কচু। লতি থেকে কিন্তু আমি এই চারাগুলি করছি। তো যেহেতু ছোট টবের মধ্যে আর অল্প গাছ, যে গাছ যেহেতু বেশি, সে জায়গায় কিন্তু গাছগুলি বেশি একটা বাড়তেছে না। তো তাই আমি এখানে কিন্তু গাছগুলি লাগিয়ে দেবো। তো অলরেডি আমার একটা ভিডিওতে দেখছেন এখানে ডাটা গাছ ছিল, তো সেগুলো সরিয়ে কিন্তু আমি কিন্তু এখন এই কচু গাছগুলি লাগিয়ে দিলাম। তো যাই হোক, ভিডিওটি আর বড় করবো না। আজকে যেহেতু ঈদের দিন, সবাই আনন্দ করেন, ভালো থাকেন। আর পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।